নমস্কার, আমার নাম প্রতীতি মণ্ডল, বয়স তেরো বছর। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম মূর্খ, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নাইবা হলেম যেমন তোমার অম্বিকে গোসাই, আমি তোমার চাইনে হতে পণ্ডিত মশাই। নাই যদি হই ভালো ছেলে, কেবল যদি বেড়াই খেলে, তুঁতের ডালে খুঁজে বেড়ায় গুটি পোকার গুটি। মূর্খ হয়ে রইব তবে আমার তাতে কি বা হবে? মূর্খ যারা তাদেরই তো সমস্ত ক্ষণ ছুটি, তারাই তো সব রাখাল ছেলে গরু চড়ায় মাঠে, নদীর ধারে বনে বনে তাদের বেলা কাটে। ডিঙির পরে পাল তুলে দেয়, ঢেউয়ের মুখে নাও খুলে দেয়, ঝাউ কাটতে যায় চলে সব নদী পাড়ের চরে। তারাই মাঠে মাচা পেতে পাখি তারাই ফসল খেতে, বাঁকে করে দই নিয়ে যায় পাড়ার ঘরে ঘরে। কাস্তে হাতে চুবড়ি মাথায় সন্ধে হলে পরে, ফিরে গাঁয়ের কৃষাণ ছেলে মন যে কেমন করে। যখন গিয়ে পাঠশালাতে দাগা বুলোই খাতার পাতে, গুরুমশাই দুপুর বেলায় বসে বসে ঢোলেন, হাঁকিয়ে গাড়ি কোন গাড়োয়ান মাঠের পথে যায় গিয়ে গান। শুনে আমি পণ করি যে মূর্খ হব বলে। দুপুর বেলায় চিল ডেকে যায় হঠাৎ হাওয়া আসি, বাঁশবাগানে বাজায় যেন সাপ খেলাবার বাঁশি। পূবের দিকে বনের কোলে বাদল বেলায় আঁচল দোলে, ডালে ডালে উছলে ওঠে শিরীষ ফুলের ঢেউ। এরা যে পাট ভোলার দলে, পাঠশালা সব ছাড়তে বলে। আমি জানি এরা তোমা পণ্ডিত নয় কেউ। যারা অনেক পুঁথি পড়ে তাদের অনেক মান, ঘরে ঘরে সবার কাছে তারা আদর পান। সঙ্গে তাদের ফেরি চলা ধুমধামে যায় সারা বেলা। আমি তোমার চাইনি আদর তোমার আদর ছাড়া। তুমি যদি মূর্খ বলে আমাকে মা নানাও কোলে, তবে আমি পালিয়ে যাব বাদলা মেঘের পাড়া। সেখান থেকে বৃষ্টি হয়ে ভিজিয়ে দেব চুল, ঘাটে যখন যাবে আমি করব হুলস্থুল। রাত থাকতে অনেক ভোরে আসবো নেমে আধার করে ঝড়ের হাওয়ায় ঢুকবো ঘরে দুয়ার ঠেলে ফেলে। তুমি বলবে মেলে আঁখি, দুষ্ট জিয়া খেপলো নাকি? আমি বলবো খেপেছে আজ তোমার মূর্খ ছেলে। ধন্যবাদ।